আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম ঐতিহ্যবাহী আরিচা গরু হাটে। আপনারা বড় গরু যারা খুঁজতেছেন বিয়ে শাদীতে, তারা আরিচা গরু হাটে এসে ভালো মানের কিছু গরু দেখে নিয়ে যেতে পারেন। এখানে দেখাবো 10 থেকে 15 মণ মাংসের ওজনের সাইজের গরু আপনাদের দাম সহকারে। যারা বড় গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন ভালো কিছু গরু।
দরকার নেই, আমরাও ব্যাপারী নিয়ে গেলে থাকবো।
তোমার কাছে 12 মাস আমি গরু
চাইছে আর যা চাইছে আপনি তাই দিবেন।
আছে।